এক নম্বর যে অঙ্কটা রয়েছে দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেমি, আট সেমি ও নয় সেমি, এর ক্ষেত্রফল নির্ণয় করুন। এটি লিখিত পরীক্ষারই অঙ্ক, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে দুই হাজার পঁচিশে রিটেন পার্টে কিন্তু এই অঙ্কটা এসেছে। তো দেখেন, আমাদের জ্যামিতি সংক্রান্ত একটা যেহেতু অঙ্ক থাকবে, এই জন্য ত্রিভুজ সংক্রান্ত, চতুর্ভুজ সংক্রান্ত, বৃত্ত সংক্রান্ত, এই পিথাগোরাসের উপপাদ্য সংক্রান্ত এগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করব। এগুলো থেকেই আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তো যেহেতু এটা ত্রিভুজের হচ্ছে দৈর্ঘ্যগুলো এখানে দেয়া রয়েছে এবং সাত সেমি একটা, আট সেমি একটা, নয় সেমি একটা, তার মানে আমরা বলতে পারি যে ত্রিভুজটা তৈরি হবে সেটা হচ্ছে আমাদের একটা বিষমবাহু ত্রিভুজ। কেন বলেন তো? কেননা যেহেতু একটা বাহু সমান নয়, ধরলাম এটা সাত, এটা আট আর এটা নয়, তার মানে বলতেই হবে যে এটা একটা বিষমবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি? তাহলে আমরা বলতে পারি যে ক্ষেত্রফল equal root over S into S minus A S minus B into S minus C. এটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে এ মানে হচ্ছে প্রথম বাহুটা হচ্ছে সেভেন, বি মানে হচ্ছে দ্বিতীয় বাহু অর্থাৎ এইট এবং সি মানে হচ্ছে তৃতীয় বাহু অর্থাৎ নাইন। আপনাদের কিন্তু এই চিত্রটা দেওয়ার দরকার নাই, আপনারা লিখবেন যে দেওয়া আছে, শুরুতে লিখবেন যে দেওয়া আছে A equal seven, B equal eight এবং সি ইকুয়াল নাইন। এরপরে লিখবেন সুতরাং ক্ষেত্রফল equal S into S minus A, S minus B, S minus C. এখন বলবেন এখানে এস কোথা থেকে আসলো? মনে রাখেন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। আমি একটু লিখে দিচ্ছি, ঠিক এইভাবেই করতে হবে অঙ্কটা। অর্ধ পরিসীমা এস ইকুয়াল উপরে A plus B plus C ভাগ হচ্ছে টু। এখানে লিখবো আমরা, যেহেতু ক্ষেত্রফলের সূত্র লিখে তারপরে আমরা এটা বের করছি এস এর মান, এই জন্য লিখবো এখানে অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা S equal A plus B plus C ভাগ হচ্ছে দুই। ঠিক আছে, তো আমরা এটা একটু মুছে দিচ্ছি যেহেতু এটার আমাদের কোনো প্রয়োজন নেই। ইকুয়াল বলেন তো দেখি এ কত? এ হচ্ছে সেভেন, বি কত? বি হচ্ছে এইট, সি কত? সি হচ্ছে নাইন, ভাগ হলো দুই। তাহলে ইকুয়াল আট নয় সতেরো, সতেরো আর সাত আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ, চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত? বারো। তাহলে আমরা এবারে লিখতে পারি যে সুতরাং লিখে আমরা মানটা বসাবো, ক্ষেত্রফল ইকুয়াল কি বলবো আমরা, রুট ওভার এস কত? এস হচ্ছে বারো, তাহলে বারো মাইনাস এ কত? এ হচ্ছে সাত, ব্র্যাকেট ক্লোজ। আবার এস মাইনাস বি যেহেতু, তার মানে বারো মাইনাস আট, আবার যেহেতু এস মাইনাস সি তার মানে বারো মাইনাস নয় বা নাইন। তাহলে ইকুয়াল কি হচ্ছে বলেন তো? বারো রুট ওভার বারো বারোই থাকলো, আর বারো থেকে সাত বাদ দিলে পাঁচ, আবার বারো থেকে আট যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে কত হয় চার, আবার বারো থেকে নয় যদি বাদ দিই আমরা কত থাকে তিন। তার মানে এইটা কিন্তু আমাদের এখানে দাঁড়ালো বারো পাঁচ চার তিন গুণ আকারে। তাহলে আমরা এটাকে কি করতে পারি, রুট ওভার পুরাটাকেই আমরা কিন্তু গুণ করে বর্গমূল করতে পারি, অথবা আমরা যদি ছোট সংখ্যা দিয়ে এটাকে ভাঙাই তাহলে কিন্তু সেটাও করতে পারি। আচ্ছা বলেন তো পুরোটা গুণ করলে পাঁচ বারো ষাট, ছয় ষাটে কত হয় দুইশো চল্লিশ, দুইশো চল্লিশকে তিন দ্বারা গুণ করলে কত হয় দুইশো চল্লিশ গুণন তিন, তার মানে তিন চব্বিশে বাহাত্তর, তার মানে হচ্ছে সাতশো বিশ। এটা হলো সাতশো বিশ। এখন সাতশো বিশকে বর্গমূল করলে যা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এইটার নিচে সাতশো বিশকে আমি বর্গমূল করে দিচ্ছি, এইভাবে কিন্তু আপনাদের বর্গমূল করতে হবে। তো জোড়া জোড়া মেলাতে হবে, ডান দিক থেকে এক জোড়া আর এটা ফাঁকা। তাহলে দুই যাবে, দুই দুগুণ কত চার, থাকবে কত তিন। আচ্ছা দুইয়ের ডাবল কত চার। এখন বর্গমূল করতে না জানলে তো হবে না, তাই না? দুইয়ের ডাবল চার কেটে নামালাম কত বিশ, তাহলে দুইয়ের ডাবল যেহেতু চার, তাহলে এখানে তিনশো বিশ, তাহলে এখানে কত বসালে এটা ওখানেও বসাতে হবে। তাহলে আমরা বুঝতে পারছি যে যদি আমরা ছয় বসাই এখানেও ছয়, ছয় আর ছেচল্লিশ যদি আমরা গুণ করি তাহলে এটার কাছাকাছি হবে। তো ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, তাহলে দুইশো ছিয়াত্তর হচ্ছে। তাহলে আমরা দুইশো ছিয়াত্তর এখানে বসিয়ে দেব। আমি আবার গুণ করছি, ছয় ছয় ছত্রিশের ছয় হাতে তিন, চার ছয় চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ, তাহলে দুশো ছিয়াত্তর হলো। তাহলে বিয়োগ করব চার, সাত আর এক আট নয় দশ এগারো বারো, থাকলো চার, তাহলে চুয়াল্লিশ থাকলো। এবার আমরা করব কি, যেহেতু ছাব্বিশের ডাবল হচ্ছে বাহান্ন, তার মানে চুয়াল্লিশ ছোট বাহান্ন বড়, ভাগ যাচ্ছে না, তাহলে আমরা করব কি দশমিক দিয়ে এখানে দুইটা শূন্য নিব। দুইটা শূন্য নিলে হবে কি, এখানে যা বসাবো এখানেও তাই বসাবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি চার হাজার চারশো। তাহলে এখানে যদি আমরা হচ্ছে পাঁচ বসাই তাহলে পঁচিশশো, ছয় বসালে পাঁচ ছয় তিন হাজার, সাত বসালে পঁয়ত্রিশশো, আট বসালে পাঁচ আটে চল্লিশশো, রাইট, আট বসালেই হয়ে যাবে। তাহলে আট বসালে এখানেও আট, তাহলে পাঁচশো আঠাইশকে আমরা আট দ্বারা গুণ করব। তাহলে আট দ্বারা যদি আমরা গুণ করি আট আটা চৌষট্টি, চার হাতে কত ছয়, আট দুগুণ ষোলো, আট ছয় কত বাইশ, বাইশের দুই হাতে কত দুই, আর পাঁচ আটে চল্লিশ আর দুই বিয়াল্লিশ, তার মানে কত হচ্ছে বিয়াল্লিশশো চব্বিশ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন বিয়োগ করলে এখানে কত থাকবে। তাহলে আমরা বুঝতে পারতেছি এক ঘর বের করলে আমাদের হয়ে যাবে। তাহলে সুতরাং আমাদের ক্ষেত্রফল ইকুয়াল বলেন তো অ্যান্সার কত ছাব্বিশ দশমিক আট। এই যে দেখেন সাইডে কিন্তু আমি অ্যান্সারটা টুকে রেখেছি, তাহলে ছাব্বিশ দশমিক আট হচ্ছে সঠিক উত্তর। যদি একটু হার্ড টাইপের অঙ্ক আসে তাহলে কিন্তু এটা আসতে পারে, সম্ভাবনা রয়েছে, ঠিক আছে, যদি একটু হার্ড আসে। তো এবার দেখেন আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে চলে যাচ্ছি। দুই নম্বর যে অঙ্কটা রয়েছে দেখেন, এটাও কিন্তু তুলনামূলকভাবে কিছুটা টাফ, তবে যদি বুঝতে পারেন অঙ্কটা কিন্তু সহজ রয়েছে। তো যদি একটু হার্ড আসে তাহলে কিন্তু এই ধাঁচের অঙ্কগুলো আসতে পারে। তাহলে বলেন তো কি দেওয়া আছে আমাদের এখানে, আমরা লিখব যে দেওয়া আছে বলেন তো এক্স ইকুয়াল Seven minus four root three, এটা দেওয়া আছে। ফাইনালি এইটার মান আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো এখন এইটার মান যদি আমরা বের করতে চাই, আমরা একটু মাঝখানে হচ্ছে দাগ দিয়েও ডান সাইডে করতে পারি অথবা এইটা ক্যালকুলেশন করেও করতে পারি। তো দেখেন আমাদের কিন্তু শুধু এক্স এর মান আছে, এখানে কিন্তু ওয়ান ভাগ এক্স, যদিও এখানে স্কোয়ার রুট বা রুট আছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়ান ভাগ এক্স এর মান প্রয়োজন হবে। তো দেখেন আমরা সুতরাং ওয়ান ভাগ এক্স এর মান আমরা বের করব, সেটা হলো যদি আমরা দেখি যে এইভাবে মাইনাস আকারে সংখ্যা রয়েছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ওয়ান ভাগ এক্স এর মান seven plus four root three, এটাও কিন্তু মানে হচ্ছে আমরা লিখতে পারি। এখন ঘটনা হচ্ছে আপনারা হয়তো প্রশ্ন করবেন যে এক্স এর মান এটা, আমি হঠাৎ করে ওয়ান ভাগ এক্স এর মান মাইনাসটা প্লাস করে দিলাম, এটা আমি বুঝবো কিভাবে? তো তাদের জন্য আমি একটু ক্যালকুলেশন করে দিচ্ছি, যদিও বেশ কিছুটা বড় হয়ে যাবে ক্যালকুলেশনটা করে দিলে। আচ্ছা বলেন তো, যদি আমি এটা যদি আমি এটা লিখি, হ্যাঁ ওয়ান ভাগ এক্স লিখি, তাহলে উপরে ওয়ান, তার নিচে আমাকে seven minus four root three দিতে হবে কিনা? অবশ্যই এটা দিতে হবে। তাহলে আমি করব কি, উপরের ওয়ানটা ঠিক রাখবো, রেখে আমি নিচে করব কি, নিচেরটা seven minus four root three, উপরে লিখবো seven plus four root three, আর নিচে ওইটাই লিখবো আবার seven plus four root three, মানে একই জিনিস দুইবার লিখলাম নিচে, মানে উল্টো জিনিসটা। আর যেহেতু নিচে seven minus four root three আছে, তাহলে seven minus four root three আমি রেখে দিলাম নিচে, ঠিক আছে। তো এখন বলেন তো দেখি, আবার যদি আমি মনে মনে কাটাকাটি করি তাহলে এইটা আর এটা কিন্তু বাদ যায়, আবার কিন্তু আগের লাইনে থাকে, খেয়াল করে দেখেন। কিন্তু কেন আমি এটা লিখলাম, তার কারণ হচ্ছে যে আমি নিচে A plus B into A minus B, এটাকে কিন্তু আমি মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে যেন লিখতে পারি। তাহলে A square minus four root three তার উপরে স্কোয়ার করলাম, তাহলে A square minus B square হলো, আর উপরে কে থাকে seven plus four root three থাকলো। তাহলে এখানে কি হবে বলেন তো দেখি, নিচে হয় সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চারের উপরে স্কোয়ার, তার মানে এটা এরকম হয় চারের উপরে স্কোয়ারের চার তেরে ষোলো, আর স্কোয়ার রুট কাটা, তাহলে তিন ষোলো কত আটচল্লিশে, যে আটচল্লিশ হয়ে গেল, আর উপরে কত থাকলো seven plus four root three. আচ্ছা বলেন তো দেখি তাহলে ইকুয়াল উপরে seven plus four root three আর নিচে কত উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দিলে এক থাকে, তো নিচের এক তো মূল্যহীন, ওই জন্য আমরা এটাই লিখতে পারি। আমি কিন্তু এই লাইনের পরে ওয়ান ভাগ এক্স ইকুয়াল সরাসরি কিন্তু আমি একটু আগে এটা লিখেছিলাম, তো যারা বুঝতে পারেননি তারা বিষয়টা কিন্তু বুঝতে পারলেন। তো আমি বুঝতে পারতেছি যে এইটা এইরকম ক্যালকুলেশন করলে কিন্তু এরকম আসবে। তো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কিন্তু পুরোটাই অঙ্কের মধ্যে দিতে হবে, তো দিয়ে দেওয়া ভালো, যেহেতু আমি করেছি তাহলে এটা অঙ্কে থাকলো। এবার আসেন এটার পরের লাইনে আমরা লিখব যে সুতরাং এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, এই যে এক্স আছে আর ওয়ান ভাগ এক্স বের করলাম, এই দুটো যোগ করব। এক্স এর ভ্যালু কত? Seven minus four root three, আর ওয়ান ভাগ এক্স এর ভ্যালু কত? Plus seven plus four root three. তাহলে এইটার এটা ক্রস হয়ে গেল। আচ্ছা বলেন তো কত হয়? সাত সাতে চোদ্দ। তাহলে এটার ভ্যালু আমরা কত পেলাম? চোদ্দ পেলাম। মাথায় রাখবো যে এটার ভ্যালু আমরা চোদ্দ পেয়েছি। তো এই অংশটা আমি এখন একটু মুছে দিচ্ছি, দিয়ে এখানে বাকি অংশটা আমি করব। তাহলে দেখেন এটা একটু মুছে দেই, হ্যাঁ মুছে দিয়েছি। তো এখন অন্য কালার ব্যবহার করছি। তাহলে আমরা এই জিনিসটা এবার লিখব। কি লিখব? আমরা লিখব root over x plus one ভাগ রুট ওভার এক্স, এটা লিখব। এখন মান তো বের করেছি আমরা এই আদলে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স প্লেইন আদলে, এখানে তো রুট রয়েছে। আমরা করব কি, এটার এই দিকে আমরা বর্গ করে দিব। বর্গ করে দিলে কি হয় বলেন তো? A square plus two A B plus B square. তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সরাসরি প্রয়োগ করেছি। বাম দিকে কিন্তু থাকছে root over x plus one ভাগ রুট ওভার এক্স, তার উপর হোল স্কোয়ার, এটা তো আছেই, ইকুয়াল স্কোয়ার রুট কাটা, তাহলে x plus root x root x কাটা, তাহলে দুই একে দুই, আর এখানে স্কোয়ার রুট কাটা, তাহলে ওয়ান ভাগ এক্স, তাহলে এটা আমরা কাছাকাছি লিখলাম, আর এই প্লাস টুটা আমরা পরে লিখলাম। নিশ্চিত বুঝতে পারছেন কেন করলাম, একটু পরেই বুঝতে পারবেন। রুট এক্স প্লাস ওয়ান ভাগ রুট এক্স, তারপর হোল স্কোয়ার ইকুয়াল এটার মান কত? এটার মান হচ্ছে চোদ্দ বের করেছি আমরা, দেখেন এই যে এটার মান, তাহলে চোদ্দ আর দুই কত? ষোলো। তাহলে দেখেন তো এখানে তো স্কোয়ার ছাড়া, তাহলে সুতরাং রুট এক্স প্লাস ওয়ান ভাগ রুট এক্স, এই দিকের স্কোয়ার এই দিকে আসলে কি হয়? রুট হয়। তাহলে ষোলোকে রুট করলে কত হবে? চার। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি চার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো দেখেন আমরা উত্তরটা লিখে রেখেছি, উত্তর কিন্তু ফোর বা চার। তো যদি হার্ড আসে, আমি আবারও বলছি হার্ড আসার চান্স খুবই কম, কিন্তু যদি আসে তাহলে এই ধাঁচের একটা অঙ্ক আসতে পারে। এই জন্য কিন্তু আজকে আমি কিছুটা মানে কঠিন ধাঁচের অঙ্কগুলো আমার আলোচনায় রেখেছি। এবার আসেন এটা মুছে দিয়ে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তিন নম্বর অঙ্কটা দেখেন, একটি পাড়সহ পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার। পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করুন। শুধু কিন্তু শুধু কিন্তু পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তো আমরা যদি বলি যে ধরেন এই হচ্ছে আমাদের একটা পুকুর এবং এই পুকুরের ভিতরে মানে পুকুরের বাইরের দিকে একটা রাস্তা রয়েছে। তো এরকম রাস্তা থাকে সাধারণত, এরকম পাড় থাকে। তাহলে একটি পাড় সহ পুকুর, তার মানে পুরোটার কথা বলা হচ্ছে যে পুরোটা মানে বাইরের এরিয়া সহ পুরোটার কথা বলা হচ্ছে, মানে এই এরিয়াটা সহ পুরোটার কথা বলা হচ্ছে যে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য ষাট এবং প্রস্থ হচ্ছে চল্লিশ। তার মানে পাড় সহ ক্ষেত্রফল আমরা বলতে পারি। তাহলে ক্ষেত্রফল কিসের ক্ষেত্রফল? তাহলে উপরে আমরা লিখতে পারি যে পাড় সহ হচ্ছে পুকুরের কি বলেন তো দেখি ক্ষেত্রফল। এখানেই আমরা লিখি যে ক্ষেত্রফল ইকুয়াল, নিচের লাইনটা আমি একটু মুছে দিচ্ছি, তাহলে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল কত? তাহলে ষাট গুণন চল্লিশ, তাহলে চার ছয় চব্বিশ, তার মানে দুই হাজার চারশো, যেহেতু মিটার আছে মিটার মিটার বর্গ মিটার, মনে রাখেন ক্ষেত্রফল বের করলে মিটার মিটার বর্গ মিটার হয়, যদি সেন্টিমিটারে থাকে সেন্টিমিটার সেন্টিমিটার বর্গ সেন্টিমিটার হয়। এভাবে তাহলে পার সহ আমরা ক্ষেত্রফল বের করে ফেললাম। এবার আসেন পার বাদে কতটুকু আছে ক্ষেত্রফল সেটা বের করলে দুইটা মাইনাস করলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে বলেন তো দেখি, যেহেতু পুকুরের প্রত্যেক পারের বিস্তার তিন মিটার, তাহলে আমি বলতে পারি যে এখানে এখানে যদি আমি লাইন লিখি যে পার যদি আমি বাদ দেই তাহলে পার বাদে পুকুরের দৈর্ঘ্য কত হচ্ছে, এখানে লিখবেন পার বাদে পুকুরের দৈর্ঘ্য। তাহলে ষাট মাইনাস, আচ্ছা খেয়াল করেন তো দেখি দৈর্ঘ্য যদি এটা হয় তাহলে এই দিকেও আছে তিন মিটার, এই দিকেও আছে তিন মিটার, তাহলে তিন তিন ছয় বাদ যাচ্ছে, তাহলে কত থাকে চুয়ান্ন মিটার। এটা কি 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 বাদে বলেন তো, আমরা লিখব যে পার বাদে দৈর্ঘ্য। এবার পার বাদে কি হবে, প্রস্থ হবে, তাহলে প্রস্থ আছে চল্লিশ, তাহলে চল্লিশ মাইনাস করব আমরা, আবার এই যে এদিকে দেখেন তিন আর তিন ছয় মাইনাস হয়ে যাবে, কেননা দুই দিকেই তো আছে পার, তাই না? তাহলে ছয় মাইনাস করলে কত হবে চৌত্রিশ, চৌত্রিশ মিটার। তাহলে এবার লিখবো সুতরাং ক্ষেত্রফল কি বাদে, আমরা লিখবো যে পার বাদে ক্ষেত্রফল, এখানে লিখবো পার বাদে ক্ষেত্রফল, তাহলে পার বাদে ক্ষেত্রফল, তাহলে চুয়ান্ন গুণন হচ্ছে চৌত্রিশ ইকুয়াল কত হবে, চুয়ান্ন আর চৌত্রিশ একটু আমরা গুণ করি এখানে, আচ্ছা একটু চুয়ান্ন গুণন চৌত্রিশ আমরা গুণ করছি, চার চারে ষোলোর ছয়, কেননা পরীক্ষায় তো ক্যালকুলেটর ব্যবহার করতে দেবে না, তাই না? তাহলে চার চারে ষোলোর ছয়, হাতে কত এক, চার পাঁচে কুড়ি আর এক একুশ, দুইশো ষোলো, এক ঘর ক্রস, তিন চারে বারো দুই, হাতে এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো, তাহলে ছয় দুই একে তিন, ছয় দুই আট আর আঠারোশো ছত্রিশ, তাহলে কত বের হলো আঠারোশো ছত্রিশ। তাহলে এটা এত বর্গমিটার আমরা বলতে পারি। তাহলে এইবার আমরা কি বলবো, এখানে নিচের লাইনে আমরা যেহেতু বলা হচ্ছে যে পুকুরের পাড়ের ক্ষেত্রফল, তাহলে লিখবো বাংলা দিয়ে লিখবো সুতরাং হচ্ছে পুকুরের পাড়ের ক্ষেত্রফল, আপনি একটু বুঝে নেবেন। তাহলে উপরে চব্বিশশো মাইনাস হচ্ছে আঠারোশো ছত্রিশ, তাহলে ইকুয়াল কত হয়, ছয় আছে দশ মিলাতে চার, তিন আট একে চার, চার আছে দশ মিলাতে কত ছয়, হাতে এক, আট একে নয়, নয় আছে চোদ্দো মিলাতে কত, নয় আছে চোদ্দো মিলাতে পাঁচ, হাতে এক, এক আর একে দুই, দুই দুই মিলে গেল শূন্য, তার মানে পাঁচশো চৌষট্টি আমাদের কিন্তু সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন, এই যে দেখেন উত্তরটা কিন্তু সাইডে আমি টুকেই রেখেছি, উত্তর হচ্ছে পাঁচশো চৌষট্টি। এইভাবে কিন্তু অঙ্কটা আপনাদেরকে করতে হবে, তবে এই চিত্রটা আপনি চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, আপনি এইভাবে সিরিয়াল অনুযায়ী অঙ্কটা করে ফেললেন। তো আমি যেহেতু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি, কেননা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আপনার আপনাদের কিন্তু এই অঙ্কটা ইম্পর্টেন্ট অঙ্ক, আর এটা কিন্তু হার্ড না, এটা কিন্তু ইজি অঙ্ক। শুধুমাত্র বুঝতে হবে যে এই যে তিন আর তিন যে দুইটা ছয় বাদ দিতে হয়, সেইটাতেই আপনাদের ভুল হতে পারে অনেক সময়। এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি।
এবারে এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু সেভেন হলে এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউবের মান কত। মানে সহজ ধাঁচের অঙ্ক, বীজগণিতের একটা অঙ্ক আসবে, আমি বলেছি মান নির্ণয় আসার চান্স খুবই বেশি বা উৎপাদক আসতে পারে। তো দেওয়া আছে, আমরা লিখবো যে দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো, এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল সেভেন দেওয়া আছে এটা। তাহলে সুতরাং মান বের করতে হবে A cube plus B cube, মানে এটা। তাহলে এটাকে আমরা যদি সূত্রের আদলে সাজাই, এ কিউব প্লাস এটাকে বি বানালাম বি কিউব। আচ্ছা বলেন তো এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত কি? এ কিউব প্লাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে এ প্লাস বি তার উপর whole cube minus three A B into A plus B. Okay, এটা তাহলে এই অনুসিদ্ধান্তটা যদি আমরা প্রয়োগ করে দিই তাহলে এ প্লাস বি তার উপর whole cube minus three A B, এই যে দেখেন ইন্টু আকারে হচ্ছে, এটাও ইন্টু এ প্লাস বি। এখন আমরা মান বসাই দিলেই হয়ে যাচ্ছে। তাহলে এটার মান তো সেভেন দেওয়া আছে, এই যে দেখেন সেভেন, তাহলে সাতের উপরে cube minus three A A cross into one into এটার মান হচ্ছে সেভেন। তাহলে পরের লাইন আমরা এখানে করি, সাতের উপর কিউব মানে কত, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশকে আবার সাত দ্বারা গুণ, সাত নং তেষট্টির তিন, হাতে কত ছয়, চার সাতে আঠাশ, উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, তাহলে চৌত্রিশ তিনশো তেতাল্লিশ, তাহলে তিনশো তেতাল্লিশ মাইনাস তিন সাতে একুশ, তাহলে তিনশো তেতাল্লিশ থেকে একুশ বাদ দিলে তিন, তিন থেকে এক বাদ দিলে দুই, চার থেকে দুই বাদ দিলে দুই, আর থাকলো কত তিন, তার মানে তিনশো বাইশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন অ্যান্সারটা কিন্তু রয়েছে এখানে। এরপরে আসেন আমরা পরের অঙ্কে চলে যাব। এই অঙ্কটা দেখেন, এটা কিন্তু উৎপাদকে বিশ্লেষণের একটা অঙ্ক। আমি বলেছি যদি মান নির্ণয় না আসে তাহলে উৎপাদকে বিশ্লেষণ আসতে পারে। তো এটা বাংলাদেশ সুপ্রিম কোর্টের লিখিত পরীক্ষা এসেছে দুই হাজার পঁচিশ সালে। আমি দেখেন উত্তরটা লিখে রেখেছি, কিন্তু অঙ্কটা করতে হবে। তাহলে A square minus one plus হচ্ছে two B minus B square. তাহলে এখানে খেয়াল করে দেখেন এখানে টু বি আছে, এখানে তাহলে এ স্কোয়ার যদি আমি মাইনাস যদি আমি কমন নেই থাকে one minus two B plus হচ্ছে বি স্কোয়ার। খেয়াল করে দেখেন এখানে চিহ্ন কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখন এটাকে আমি যদি সাজাই, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা আমি শুরুতে লিখলাম, B square minus two B লিখলাম, প্লাস ওয়ান লিখলাম। তাহলে বলেন তো সূত্রের আদলে সাজলো কিনা? তার মানে আমরা বলতে পারি যে A square minus two B plus B square এই আদলে সাজবে এটা, তাহলে এর উপরে স্কোয়ার মাইনাস, আমরা সূত্রের আদলে সাজাই কিভাবে, A square minus two A B বলতে তো এখানে ওয়ান প্লাস হচ্ছে বি স্কোয়ার। দেখেন আমাদের কিন্তু এটা বি মাইনাস ওয়ানের সূত্র হয়ে গেল। তাহলে এর উপরে স্কোয়ার দিলাম, মাইনাস বি মাইনাস ওয়ান তার উপর আমরা হোল স্কোয়ার দিলাম, কেননা এইটা তো A plus A minus B whole স্কোয়ারের আদলে হয়েছে, এই জন্য আমরা এ বলতে যেহেতু বি আর বি বলতে যেহেতু ওয়ান, ওই জন্য বি মাইনাস ওয়ানের উপর হোল স্কোয়ার দিয়েছি। আচ্ছা বলেন তো এখন A square minus B square হয়েছে কিনা? অবশ্যই। তাহলে এই লাইনের পরে আপনাদের একটু এইখানে লাইনটা আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি, দেখেন কি হবে।
তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাহলে এটা যদি আমরা প্রয়োগ করি, এ বলতে এটা আর বি বলতে কিন্তু পুরাটাই, তাহলে আমরা লিখব equal A plus B, bracket দিলাম, এ প্লাস বি একটা, আবার কি হবে এ মাইনাস বি। ওকে, আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম কেননা চিহ্নের গুণটা করে ফেলতে হবে। তাহলে দেখেন A plus B into A minus B হয়ে গেল। আমি আবারও বলি, এটা এ আর এই গোটাটা বি, এই আদলে। তাহলে A plus B minus one একটা, আবার বি, সরি এখানে কি হবে, এখানে কিন্তু আমি বসাতে হয়তো ভুল করেছি, এখানে হবে এ মাইনাস বি। তাহলে নিঃসন্দেহে বি তো আর দুইটা না, বি কয়টা, বি তো একটা, তাই না? তো এই জন্য আমরা এখানে একটু মুছে দিয়ে এ লিখি, তাহলে এ মাইনাস বি হয়ে গেল কিন্তু, এটা এ আর এটা বি, তাহলে এ মাইনাস বি। তাহলে কি হবে এখানে, এটাও মুছে দিতে হবে, একটু সতর্ক থাকতে হবে, আমি একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। তাহলে এ মাইনাস বি মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে ওয়ান। তাহলে খেয়াল করে দেখেন A plus B minus one, A minus B plus one, এই যে দেখেন A minus B plus one R A plus B minus one, তার মানে এইটা এখানে আর এটা এখানে লিখছে, তার মানে গুণ আকারে আমরা পাঁচ গুণন সাত যা, সাত গুণন পাঁচতা, এই জন্য আমাদের কিন্তু হচ্ছে এটা কোনো ম্যাটার করে না, এইদিকে থাকা আর এইদিকে থাকা একই কথা। চাইলে আপনারা এটাকে এইদিকে এটাকে এইদিকে দিতে পারেন, তো কোনো সমস্যা নাই, আপনারা এইখানেই কিন্তু অ্যান্সারটা রেখে দিতে পারেন। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো নিঃসন্দেহে বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা ক্যালকুলেশনটা করলাম। তো এ পর্যায়ে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ওকে, তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের লেকচারে। আর চাকরির গণিত যদি আমার কাছে কেউ শিখতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। তো আমি যে অঙ্কগুলো করালাম আপনারা বুঝলেন কিনা, যদি বুঝে থাকেন এবং যদি আপনাদের ভালো লাগে তাহলেই কেবল আমার সঙ্গে যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্য কারো যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। আর হচ্ছে যেহেতু আমি গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার বা প্রবেশনারি অফিসার বা ট্রেইনি অফিসার পদের জন্য অঙ্কগুলো করে দিচ্ছি, তো এই জন্য আপনাদের কিন্তু সেই পরীক্ষার যে সাজেশনটা আমি আপনাদেরকে দিচ্ছি, যদি কেউ কালেক্ট না করে থাকেন তাহলে অবশ্যই সাজেশনটা কালেক্ট করবেন। তবে সাজেশন মানে এই নয় যে হান্ড্রেড পার্সেন্ট কমনের নিশ্চয়তা। তো মোটামুটি আমরা প্রশ্ন অ্যানালাইসিস করে কিংবা হচ্ছে সিলেবাস ধরে ধরেই তৈরি করার চেষ্টা করেছি। তো থার্টি ফাইভ থেকে শুরু করে মানে thirty five percent, forty percent, fifty percent বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত হচ্ছে আপনাদের কিন্তু কমন আসতে দেখা যায়। ইতিপূর্বে আরও বেশি এসেছিল, তবে আমি বলি মিনিমাম থার্টি ফাইভ থেকে ফোর্টি পার্সেন্ট কিন্তু আপনাদের কমনের চান্স রয়েছে। তো যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।